Hi friends, welcome to my channel. আজকে আমরা পৌঁছে গেছি একটি পালংয়ের বাগানে। কৃষকরা সারাদিন যে হারে পরিশ্রম করে পালং ফলিয়েছে, এই দেখুন এখানে বাগান থেকে পালং তুলে সাজিয়ে রেখেছে। সেই ছোট থেকে এই পালংকে বড় করছে, তারপরে এখান থেকে আবার অনেকগুলো দেখুন ছাট বেরিয়ে যাচ্ছে। এরপরে এগুলোকে সাজিয়ে রেখেছে। আজকে গভীর রাতে বা কালকে হয়তো একেবারে ভোরে এগুলোকে নিয়ে আড়তে যাবে। আড়ত মানে যেখানে সবজি আড়ত আছে, যেখানে সবজি বিক্রি হয়। আমরা এমনই একটা একজন চাষির কাছে পৌঁছে গেছি। দাদা, আপনার নাম কি?
আমার নাম উত্তম মান্না।
উত্তম মান্না। আচ্ছা, এই যে পালং আপনি ফলাচ্ছেন, এই পালংয়ে কি আপনি লাভ টাভ পান?
খুব বিশেষ লাভ থাকে না তো, কারণ এখন পালংয়ের যা বাজার, পনেরো কুড়ি টাকা করে বিক্রি করে সারাদিনে এক গাড়ি মাল খুলতে দুজনের কেটে যায়। তারপর আমাদের সার ওষুধের দামটা বেশি, তাই জন্য বিশেষ কোনো লাভ থাকে না। ওই যারা ব্যবসা ট্যাবসা করছে তাদের হয়তো বিশেষ কিছুটা লাভ হয়ে যায়, আমাদের চাষিদের খুব একটা লাভের মধ্যে থাকে না।
হ্যাঁ, আপনারা শুনতে পেলেন যে একজন একজন চাষির কত কষ্ট, সেটা আমরা শুনতে পেলাম যে তিনি একটা পালংকে ছোট থেকে তাকে তিনি বড় করে তুলছেন, অনেক খাটনি অনেক পরিশ্রম করে বড় করে তুলছে, অথচ তারা কিছুই পায় না, ওই পনেরো থেকে কুড়ি টাকা। আর যারা মাঝখানে ফোড়ে তারাই এখান থেকে লাভ নিয়ে চলে যায়। আচ্ছা, এর জন্য কি আপনি কোনো অন্য কিছু ভাবনা চিন্তা করেছেন? ধরুন এই পালং বাদ দিয়ে অন্য কিছু করবেন বা এই ধরনের কোনো কিছু ভাবনা চিন্তা করেছেন, না আপনার জমিন আছে আপনি পালংই করবেন?
না, সেরকম কিছু বলতে না না, এতে বেগুন দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুনতে পেলাম যে চাষি তার করুণ কাহিনী কথা শোনাচ্ছে। যাক, এরপরে দেখা যাক এখানে বেগুন দিয়ে তিনি লাভ পান কি লাভ পান না। এরপর আমরা সামনের দিকে আরও কিছুটা এগিয়ে চললাম। সামনে দেখতে পেলাম আরেক চাষিকে এবং তার সঙ্গে আমরা এই একই বিষয়ে কথা বললাম, পালংয়ের ব্যবসা এবং লাভ সম্বন্ধে। দেখেছেন তো কী সুন্দর চাষি কষ্ট করে এই সমস্ত ফলিয়েছে, এগুলোকে ফলাতে চাষির অত্যন্ত কষ্ট হয়েছে, অত্যন্ত পরিচর্যা করতেছে সকাল দিন রাত লাগার পরে তবে গিয়ে এগুলো কুড়ি টাকা পনেরো টাকা কেজি বিক্রি হবে।
পরিচর্যা করতে এবার ব্যবসায়ীরা খুচরা যত পারে বিকুক।
হ্যাঁ, চাষি তো খুব লাভ পায় না।
এই তো এখন আপনার ধরুন না বেগুনগুলো স্টেশনে চালানি বেগুন আসতেছে বনগাঁর একশো টাকা পাল্লা।
হ্যাঁ, হুম হুম
আর আমাদের একশো বলছি একশো কুড়ি পঁচিশ টাকা পাল্লা।
হুম
আর আমাদের বেগুনগুলো একশো টাকা একশো দশ টাকা যাচ্ছে।
হুম
চালানি গোল বেগুন তো এই এলাকায় একদম নেই তো, খুচরা খদ্দের পঞ্চাশ ষাট টাকা কিলো বিকতিছে, মানে য টাকা কিনতেছে তার ডবলে বিকতিছে।
হুম হুম এটাই তো নিয়ম। ধরুন এই যে পালং শাক আপনি হয়তো পনেরো টাকা কুড়ি টাকা কেজি হয়তো বিক্রি করে ম্যাক্সিমাম কুড়ি টাকা পাবেন, কিন্তু তারা কিন্তু পাবে তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি।
ওরা তিরিশ চল্লিশ টাকা পাবে।
এবং যখন আমরা কিনবো খুচরো, আমরা যখন যখন ক্রেতা হয়ে বাজারে কিনতে যাব, তখন সেগুলোকে আমরা এক আঁটি কিনি দশ টাকা পনেরো টাকা করে, দেখা যাবে ওই ছ আঁটি হয়তো এক কেজি, তার মানে এক কেজির দাম আমাদের কাছে দাঁড়াবে সত্তর থেকে আশি কি নব্বই টাকা দাঁড়াচ্ছে।
হ্যাঁ, প্রচুর দাম। হ্যাঁ, ওই রকমই হয় আপনার। হ্যাঁ, জানাইছে তো। ওই যে কস্ট কস্টিং ডেলিভারি।
কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু আপনি মাত্র পেলেন পনেরো টাকা কেজি। ভাবুন, যেটা বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, সেটা আপনি পাচ্ছেন মাত্র পনেরো টাকা কেজি।
হ্যাঁ
আর মাঝখানে ফড়েরা তারা পেয়ে যাচ্ছে কুড়ি, হুম তারা হয়তো কোনো কাজই করলো না, এক ঘন্টা দু ঘন্টা পরিশ্রমে তারা পেয়ে গেলো কুড়ি টাকা পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, যারা মধ্যস্থতায় আছে দু তিনজন তাই। হ্যাঁ, তাতেই পাবে।
এইটি হচ্ছে, এই জন্য চাষি কখনো লাভ করতে পারে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে আমাদের জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। Thank you.